হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুধুমাত্র নতুন ইউটিউবারদের জন্য। আমরা যারা নতুন ইউটিউবিং করতেছি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জিং হয়ে যায়। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব খুব সহজে পূরণ করার জন্য আমাদেরকে যেসব ট্রিক্সগুলা ফলো করতে হবে, সো সেগুলা যদি আপনারা পার্সোনালিটি ভাবে কেউ জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজ এবং Facebook profile link আমি দিয়ে দেবো। সো ওখান থেকে আমাকে ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট করবেন, আমি অ্যাকসেপ্ট করে আমার মেসেঞ্জার গ্রুপ আছে, আমি মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে পার্সোনালভাবে শিখিয়ে দেবো। তো যাদের প্রয়োজন আর যারা হচ্ছে ইউটিউবের মাধ্যমে দেখবেন, অবশ্যই ধীরে ধীরে আমি সবগুলা ভিডিও আপলোড করব। তো কমেন্ট বক্সে জানাবেন কার কোনটা প্রয়োজন। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজ এবং ফেসবুক আমি লিঙ্ক প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাই।